হ্যালো বন্ধু, সবাই কে কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তোমরাও খুব ভালো আছো আশা করি। দেখো আজকে আমি আমার বোনের বাড়ি এসেছি, বোনের মেয়ের বিয়ে। এবার ঘর বাড়ি সব ওদিকে রং টং হয়ে গেছে, মিস্ত্রি আসছে না এইটুকুনি করার জন্য। তো আমি এসেছি, আমি বলছি দে আমার কাছে দে, আমি এইগুলো একটু সিমেন্ট করে দেবো। দিয়ে এই সিমেন্ট ওয়াশ করে একটু পয়েন্টিং মতন, হাফ পয়েন্টিং মানে বসে রয়েছে, আমি দে করে নিই। এই দেখো এগুলো সব এই ঝাড়াঝুড়ি হচ্ছে, এর মধ্যে একটু সিমেন্ট গুলেছি। এবার এখানে সব
চোখ বন্ধ কর না, নাহলে মনি।
মেয়ের বিয়ে বলো কত কাজ, ওরাও পেরে উঠছে না। এলাম, আমি বললাম দে এগুলো আমি করে দিতে পারবো। তো এখন রাখছি, আবার কাজ শুরু করি, আবার দেখ।
বালিগুলো এবার চালছি, বালির মধ্যে ছোটো ছোটো পাথর আছে। তো জানো তো আমরা মধ্যবর্তী ফ্যামিলির মানুষ, আমাদের মেয়ে একটা বিয়ে দিতে কত কষ্ট হয়। তো ঘরটা রং হয়ে গেছে, আর রান্নাঘরটার পয়েন্টিং হচ্ছে না। আমিও এলাম, বলছি যাই একটু দেখি ওরা কি করছে। তো এসে দেখছি ওই ঘরটা নিয়ে বসে রয়েছে। বলছে পয়েন্টিং হচ্ছে না দিদি, একটু সিমেন্ট ওয়াশ করবো ভাবলাম সোনোচিন দিয়ে। তো আমি বলছি দিয়ে দেখি আমি একটু চেষ্টা করি পারি কি না। তো দেখো সিমেন্ট বালি একটু মেখে নিলাম, মেখে এবার ওই হাফ পয়েন্টিং মতনই একটু করব, তো যতটা পারি সেই পর্যন্ত একটু চেষ্টা করছি। এই যে এখানে একটু সিমেন্ট ঘোলা দিয়ে নিচ্ছি, সিমেন্ট ঘোলা দিয়ে এই সিমেন্ট বালি মাখলাম যেটা, সেটাই দেয়ালে একটু কুন্নি দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে পয়েন্টিং করে নিলাম। একটা ছোট্ট কাঠের কাঠ ছিল, সেইটা দিয়ে দেয়ালে একটু ঘষে পয়েন্টিং করে এই যে বারণ দিয়ে একটু ঝাড়া দিয়ে নিলাম। নিয়ে আর এটা কমপ্লিট হয়ে গেলে নিয়ে আমরা স্নান সেরে পুজো দিয়ে নিই। দিয়ে এই ওদের ঠাকুর ঘর এটা, শিব ঠাকুর আছে, মা লক্ষ্মী আছে, মা মনসা, মা কালী। দিয়ে মায়ের পুজো দিয়ে এখানে রাধা মাধব সব পুজো দিয়ে নিলাম। ঠাকুরের পুজো দিয়ে পিছনে ওদের আবার মনসার একটা বেদি করা, এই যে দেখো।
মা, মারে দেখিস মা তুই। দেখো বন্ধুরা, এই ছোট বোনের বাড়ির কাজকর্ম সব মিটে গেল। এবার আমি বাড়ি যাচ্ছি। আমার বোন যাচ্ছে একটু এগোতে আমাকে, আয় না। এই দেখো, এটা আমার ছোট বোন, এরই মেয়ের বিয়ে। এ বৃষ্টি এলাম। এই দেখো সব ঘরে রং করেছে বললাম, তোমাদের দেখানো তো হয়নি। এই যে সব রং হয়ে গেছে ঘরের। আবার বিয়ের সময় আসবো, তখন সব দেখাবো।